কিরে, তোরা চুপচাপ বসে রইলি কেন? দু একজন ময় মুরব্বী ডাক, ঘটক তো বলেছে আজই পাবনায় যেতে হবে।
বাবা, আমি বলছিলাম কি, অন্য কাউকে না নিয়ে আমরাই আগে দেখে আসি, পছন্দ হলে মুরব্বীরা পরেও যেতে পারবে।
কিরে মালেক, তুই কিছু বলবি না?
আমি আর কি বলবো, এই সংসারে কি আমার কোনো কথা থাকে?
কেন থাকবে না বাবা, তুই কি এ সংসারের বাইরের কেউ?
না, তা বলছি না, এ বাড়ির কোনো কিছুই তো আমাকে বলা হয় না, তাই। আরে আমাদের একমাত্র বোনের বিয়ে, তাই তোকে জিজ্ঞাসা করা হয়েছে। তা না হলে বাবার সিদ্ধান্তই এবারই সবার সিদ্ধান্ত। তোর কিছু বলার থাকলে বল, তা না হলে রেডি হয়ে নে।
হ বাজান, রেডি হয়ে নে, তুমিও রেডি হও।
না না, ও না, আইসা বলছে না না।
গেছি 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 গেছি। হ্যাঁ, বস কি? কেডা এলো, কেডা পড়লো? হ্যাঁ,
আরে বুঝলে না, মাইয়ের বাবা আইসা গেছে।
এইবার তোরে পাইছি। খালি তো আমার ভুল ধরস, নিজের ভুল বোঝস না।
আমার ভুল?
শুধু তুই কেন, তোর মতো মেলা পণ্ডিতই বোঝে না।
কেন কথা না কইয়া সুদা করে কও তো, কি ভুল করছি?
তাইলে শোন, এই যে কইলি আইসে পড়ছে, আইসে গেছে, আবার অনেকে কয় খাইয়ে ফেলাইছি, শুয়ে পড়ছি, উঠে পড়ছি, বসে পড়ছি, এইরকম অনেক কথা।
ভুল তো কয় না।
ভুল কয় না। তুই যে কইলি আইসে পড়ছে, আইলো তো পড়লো কই, কইতে পারস না আইসে, আবার কইলি আইসে গেছে, আইলো তো গেল কই? হ্যাঁ, তোর মতো পণ্ডিতেরা কইতে পারে না। ওঠে বসে খাইছে শুইছে। হ্যাঁ,
না না, এতদিন পর তুমি একটা ভালো কথা কইছো। শোনেন ভাইয়েরা, নানার কথাই ঠিক। আমরা বাঙালি হয়েও বাংলা ভাষা ভুল কই, অতএব শুদ্ধ করে বাংলা ভাষা বলা সবারই উচিত।
আসসালামু আলাইকুম। আপনাদের পরিচয়?
আমি ইয়াকুব শিকদার। তালুকদার সাহেব আছেন?
ও বুঝবার পারছি, আসেন আসেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসেন আসেন ভাই সাহেব, আসেন।
আসো।
আরে সালাম আলাইকুম, আসেন আসেন আসেন, বসেন, বসো বাবা।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই সাহেব, ইনি সোরাব তালুকদার, আর তালুকদার সাহেব ইনি মাইয়ের বাবা ইয়াকুব শিকদার। ওনারা দুইজন মাইয়ের দুই ভাই।
সালাম আলাইকুম।
তালুকদার সাহেব ছোট তালুকদারা নিয়ে আসেন।
আপনারা বসেন, আমি সবুরকে নিয়ে আসি।
খালেক মালেক, যা দেখলাম আমার কিন্তু খুব ভালো লাগলো।
হ্যাঁ বাজান, আমাদেরও ভালো লেগেছে।
জি বাজান।
লাগতে হইব, লাগতে হইব।
কি ভাই সাহেব, আমার কথার সাথে বর্ণনার মিল আছে তো?
সে আর বলতে, আপনি যা বলেছিলেন দেখে তো আরো বেশি মনে হচ্ছে।
হইতেই হইব, হইতেই হইব। নাম আমার হুকুম আলী, কথায় নাই তালি বালি, সব জায়গাতেই লাগাই তালি।
আসো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বসো।
ভাই সাহেব, জিজ্ঞাসাবাদ শুরু করেন।
দরকার নেই, ছেলে আমাদের পছন্দ হয়েছে। কি বলিস তোরা?
আমাদেরও পছন্দ হয়েছে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তালুকদার সাহেব, ছোট তালুকদারের ছবিটা দিয়ে দেন, মায়ের বাড়ি সবাই দেখবো।
আচ্ছা আচ্ছা, ওনারা যাবার সময় ছবিটা দিয়ে দেব।
তালুকদার সাহেব, আমার মেয়েটা আপনারা কবে দেখতে যাবেন?
আপনাকে আপত্তি না থাকলে বিয়ার দিন তারিখ ঠিক করেন। বিয়ার দিনে আমি তালুকদার বাড়ির নয়া বউয়ের মুখ দেখতে চাই।
তাহলে আগামী শুক্রবারই বিয়ের দিন ধার্য করুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বেঁচে থাকো বাবা, বেঁচে থাকো। যাও।
থাক থাক, সুখী হও বাবা। চলো।
খুশির দিন মারে। না না, পাশে পড়ে যাও, তাড়াতাড়ি আসো। বিয়েতে যাবো, ভালো ভালো খামো।
জমিলা, তরে কিন্তু খুব সুন্দর লাগতেছে। কি রে জমিলা, বর আসার খবর শুনে লাল হয়ে গেলি যে।
কাজী সাহেব, বিসমিল্লাহ বলে বিয়ের কাজ শুরু করুন।
জি শুরু করেন।
আলহামদুলিল্লাহ। মিয়া সাহেব, মেয়ের জাদুদের জন্য লোক পাঠান।
মজিদ, তোরা যা, আপনিও যান।
যে জি
হ্যাঁ হ্যাঁ জি আচ্ছা।
এক লক্ষ পঞ্চাশ হাজার এক টাকা দেনমোহর ধার্য করিয়া নগদ গহনা দ্বারা সমুদয় টাকা বুঝিয়া পাইয়া পাবনা নিবাসী সোহরাব তালুকদারের ছেলে সবুর তালুকদার তোমাকে বিবাহ করিতে আসিয়াছে। বলো মা, কবুল?
জমিলা, বল কবুল।
বলো মা।
বল কবুল। কবুল।
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। শুনেছেন? এবার চলেন।
আসসালামু
ওয়ালাইকুম আসসালাম।
বিয়ের ইজাজত এনেছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বাবাজি সাইন করেন।
আমিন আমিন।
ভাইজান
আসুন।
হ্যাঁ হ্যাঁ, আসুন আসুন
আসুন আসুন।
ভালো জিনিস পাইছেন, চলেন চলেন।
বাজান। বাজান। বাজান।
আল্লাহ তোকে ভালো রাখুক বাবা। থাক থাক বাবা, থাক, ভালো থাকো বাবা।